হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আর এই দেখো, আজকে আমার ভাই এসছে, আর রক্সির নাচানাচিটা একটু দেখো। আর ভাই নিয়ে এসছে দুই মেয়ের জন্য দুটো গিফট, মানে ও দুই ভাগ্নির জন্য দুটো গিফট।
ও বাহ, খুব সুন্দর হয়েছে। হুম,
মামা বাড়ির থেকে খুব সুন্দর গিফট পাঠিয়েছে, এটা পরিয়েই আমি নিয়ে যাব মেয়েকে কালকে ভ্যাকসিনেশনের ওখানে।
খুব সুন্দর হয়েছে জামাটা। আর ওর হবেও, এখনই পরিয়ে দিতে হবে।
খুবই সুন্দর মামা বাড়ির প্রথম ড্রেস আজকে আমার মেয়ে পরবে, মামা নিজের হাতে নিয়ে এসছে।
পুজো পুজো পর্যন্ত দিলে আর হবে না। খুব সুন্দর হয়েছে।
আর এই দেখো, এই হাড্ডিটাও নিয়ে এসছে ভাই রক্সির জন্য।
এ রক্সি, এই দেখ মামা কি নিয়ে এসছে। এই দেখ, এই দেখ মামা কি নিয়ে এসছে। এটা তুই কি একটা খাবি? দেবো দেবো, আগে বস, আগে সিট, আগে সিট করো, সুন্দর করে গুড গার্লের মতো সিট করো। না, ওরকম করলে হবে না, না, দেবো না, আগে সুন্দর করে বসো, বসো, বস, বসতে বলেছি, আমি দেবো না, বস না, বস, আমি নিতে বলবো তবে নেবে না। বসো আগে, বসো, আমি নিতে বলেছি, বলেছি নিতে না, আমি যতক্ষণ না টেক it বলবো নেবে না। না, আমি এরম নাকের সামনে দিতে পারি, তুমি নেবে না। না না, এরম দেবো তাও নেবে না, এরম দেবো তাও নেবে না, বারণ করছি, বারণ করছি। আমি এরম দিতে পারি, তুমি নিতে পারো না, আমি যতক্ষণ না বলবো। নাও নাও, যাও, পালিয়ে যাও। দে তো ওটা আমায়, দে তো ওটা আমায়।
তারপরে ভাই ফ্রেশ হয়ে আমার মেয়েকে একটু আদর করে নিচ্ছে। আমার মেয়ে ওর মামার সাথে সুন্দর করে খেলা করছে, দুজনের চোখে চোখে কথা হচ্ছে। ও খুব সুন্দর করে বলছে আমি ভালো আছি। আর এইদিকে সকালবেলায় মেয়েকে রেডি করিয়ে নিলাম মামার দেওয়া জামা পরিয়ে, আর ভ্যাকসিন দিতে চলে এসেছি। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই।